নমস্কার বন্ধু, আর এই যে মহামায়ার মন্দির খুলছে, আপনারা দর্শন করুন, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। সবাই দর্শন করুন, মহামায়ার মন্দির খোলা হচ্ছে।
হাত পাকা করবো মা, এই এখন ওই সাতটা বাজানো খুলবে। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখ, এই দেখ, জয় মা, জয় মা, জয় মা। বাবা এখন পিঙ্ক করছেন বড্ড, রে কি ভালো লাগছে রে। সবাই দর্শন করে নিন, অমাবস্যা পড়ে গেছে। অপূর্ব অপূর্ব।
এখন একই রঙের শাড়ি তুলছে।
এখন আবার ইয়ে, সবাই দর্শন করুন। আমরা সরাসরি মন্দিরে দাঁড়িয়ে আছি, অপূর্ব দৃশ্য শেয়ার করছি, আপনারা করুন, দর্শন করুন মহামায়া।
শাড়িটা উঠছে দেখো।
হ্যাঁ, কি সুন্দর লাগছে মাকে দেখুন, কি সুন্দর লাগছে আপনারা। আর সরাসরি অমাবস্যা পড়ে গেছে সাতটা একে, আপনারা দর্শন করতে পারেন মহামায়াকে। প্রাণ ভরে, মন ভরে, চোখ জুড়িয়ে যাবে, অন্তর থেকে বিশ্বাস করে মহামায়াকে দর্শন করুন, যা চাইবেন তাই পাবেন আপনারা। মহামায়া যে জাগ্রত দেবী, সকানে শোনেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ছড়িয়ে দিন চারদিকে, সবাই যেন মহামায়ার দর্শন পান, সবাই যেন মুক্তি পাই আমরা এই দর্শনে। জগৎ জননী দাঁড়িয়ে আছেন, যার যা প্রার্থনা ওনার কাছে করুন। অবশ্যই দর্শন করুন মহামায়ার, জগৎ জননীর।
তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, ভালো লাগবে আপনাদের। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চলে এসেছি আজকে মা মেয়ে, আজকের আশাটা আরও আনন্দ। আমার সোনাটা এতদিন ছিল ছোট্ট সোনা, আমার সোনা আবার চলে এসেছে, তাই ঘর আবার ভরে উঠেছে আনন্দে। আমার তিন ছেলে মেয়ে এখন। আর আপনারা আমার সঙ্গে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।
ভিডিও চালায়নি এখন।